একটি দেশের গণতান্ত্রিক পরিস্থিতি, গণতন্ত্রের অবস্থা, গণতন্ত্রের সৌন্দর্য কতটা সমৃদ্ধ তা নির্ভর করে ওই দেশের রাজনৈতিক দলগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক, পারস্পরিক শ্রদ্ধাবোধ, একে অপরের মতকে কতটুকু মেনে নিতে পারে, ভিন্ন মতের প্রতি কে কতটা সহনশীল, কত কতটা শ্রদ্ধাশীল, তার উপরেই নির্ভর করে, তার উপরেই একটি দেশের গণতন্ত্রের সূচক নির্ভর করে। কাজেই জাকের পার্টি চায় গত পাঁচ দশকের সমস্ত কিছু পিছনে ফেলে ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আমাদের জাতীয় রাজনীতিতে, জাতীয় রাজনৈতিক সংস্কৃতিতে এমন গুণগত পরিবর্তন সূচিত হবে যাতে করে আর পীড় যাতে করে আর অন্যায়, নিপীড়ন, নির্যাতন এবং আইনের অপপ্রয়োগ না হয়, ভিন্ন মতকে বিদ্বেষমূলক বক্তব্য দিয়ে মোকাবেলা করা না হয়, সমাজে আর যেন ঘৃণা আর বিদ্বেষ ছড়ানো না হয়। কাজেই আমরা আহ্বান জানাবো দায়িত্বশীল মহল থেকে শুরু করে সকল দেশপ্রেমিক রাজনৈতিক মহল, সকল ইসলামী দলের প্রতি যে আপনারা বাংলাদেশের রাজনীতিতে আবার আস্থা ফিরিয়ে আনুন, জনগণের আস্থা তৈরি করুন, আদর্শ ফিরিয়ে আনুন, রাজনীতিতে আপনারা পবিত্রতা ফিরিয়ে আনুন। ইসলামী দলগুলির মধ্যে আকিদাগত, আদর্শগত মতভিন্নতা থাকতে পারে, আকিদাগত দূরত্ব থাকতে পারে, কিন্তু কূটনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে আলোচনার ভিত্তিতে তা নিরসন করা খুবই সহজ। এ নিয়ে আর বাড়াবাড়ি করে এবং এই নিয়ে নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি তৈরি করে এক এক দল আরেক দল থেকে দূরে সরে থাকা কোনোভাবেই জাতির জন্য কল্যাণকর হতে পারে না। কারণ দিন শেষে জাতির অগ্রগতি, উন্নতি সব কিছুর মূলে রাজনৈতিক স্থিতিশীলতা অপরিহার্য। রাজনৈতিক দলগুলির ভিতরে যদি সেই সুস্থ প্রতিযোগিতা থাকে, একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ, সহনশীলতা এবং সুসম্পর্ক থাকে, রাজনৈতিকরা যদি একে অপরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করেন এবং বড় ছোটকে ভালোবাসেন, ছোটকে বড়কে ছোট বড়কে শ্রদ্ধা করেন, তাহলে সেই রাজনীতির রেশ, সেই রাজনৈতিক সংস্কৃতির রেশ সারা দেশে তৃণমূল পর্যায় পর্যন্ত পৌঁছাবে। এতে করে আমাদের যারা আগামীর প্রজন্ম, তরুণ প্রজন্ম, তাদের মধ্যে সেই শিক্ষা ছড়িয়ে যাবে, সমাজের সকল ক্ষেত্রে এই নীতি আদর্শের শিক্ষা ছড়িয়ে যাবে, যার ফলে জাতীয় রাজনীতি যদি পবিত্র হয়, জাতীয় রাজনীতি যদি শান্তির, সৌহার্দ্য, সম্প্রীতির সেতুবন্ধ রচিত হয়, তাহলে তৃণমূলে সমাজের সর্বস্তরে জীবনের সকল ক্ষেত্রে তার প্রভাব পড়বে, তা প্রতিফলিত হবে। তখন আপনা আপনি সমাজ থেকে বিদ্বেষ, ঘৃণা, অপরের প্রতি অশ্রদ্ধা এগুলো সব নিরসন হয়ে যাবে। কাজেই জাকের পার্টি অত্যন্ত স্পষ্টভাবে বলছে, যখন সংস্কার চতুর্দিকে, তখন আমাদের জাতীয় রাজনীতিতে সংস্কার প্রয়োজন, রাজনৈতিক দলগুলির আন্তঃসম্পর্ক সেখানে সংস্কার প্রয়োজন, জাতীয় রাজনৈতিক সংস্কৃতির যে বর্তমান পরিস্থিতি সেখানে সংস্কার প্রয়োজন। সার্বিকভাবে রাজনীতি যদি কলুষমুক্ত হয়, সার্বিকভাবে রাজনীতিতে যদি পবিত্রতা ফিরে আসে, তাহলে বাংলাদেশ অবশ্যই অবশ্যই সুখী সমৃদ্ধ হবে, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা দীর্ঘস্থায়ী হবে এবং এই সকল কিছু সকল উপাদানের উপর ভিত্তি করেই কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ প্রতিষ্ঠা হবে।